मकबूल तो है, शाज है, काबिल तो बहुत है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আপনাদের সম্মুখে ওয়াজ করবেন হাফিজ কারি মৌলানা মুফতি মাহমুদুল হাসান।
না, মানি না, হইল না, এটা ভুল করলেন। আমি মুফতি না, মৌলানা না, কিছুই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. मकबूल तो है, शाज है, काबिल तो बहुत है। मकबूल तो है, शाज है, काबिल तो बहुत है। ऐना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है। ऐना के मानिंदे तो नहीं, दिल तो बहुत है। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। या इलाही तू मेरा मअबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। যাই হোক, আমি আপনাদের দুইজনের সম্মুখে দু একটা কোরআন এবং হাদিস দিয়ে কথা কব। যদি ভুল হয় আল্লাহর হস্তে মাফ করে দিবেন। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর ভিতরে কি জন্য পাঠাইছে, তার তো নিশ্চয় একটা মকসুদ আছে।
আছে।
যেমন একটা কথা চিন্তা করবেন, এই ঘরের যে ফ্যানগুলা দেখা যায়, এই ফ্যানগুলোকে বানাইছে হাওয়া দেওয়ার জন্য নাকি?
জি জি।
হাওয়া দেওয়ার জন্য বানাইছে। লাইট বানাইছে আলো দেওয়ার জন্য। যদি ফ্যান হাওয়াই না দেয় তাহলে এই ফ্যান তো কেউ রাখবে না, রাখবে কেউ রাখবে না, বলবে এই ফ্যানটাকে লাথি মেরে ফেলা হবে।
না, জি ঠিক।
বাল বানাইছে, এই বল যদি আলো না দেয় তে এই বলের তো কোনো দরকার নাই, এই বলকে ফালাইয়া দাও, কারণ অন্ধকারই দূর করতে পারে না। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে বানিয়েছেন, এর তো একটা উদ্দেশ্য নিয়ে বানাইছে।
উদ্দেশ্য আছে।
কি জন্য বানাইছে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জোরে জোরে।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, অ দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এবং জিনজাতকে বানিয়েছে শুধু আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য, অন্য কোনো কাজ করার জন্য বানাই নাই।
সুবহান।
শুধু আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। নবীর উম্মতের দল শুধু আল্লাহ পাকের উপাসনা করার জন্য বানিয়েছে, তার ইবাদত করতে হবে আর তার গুণগান গাইতে হবে। দুনিয়ার মানুষ, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর করে বানাইলো। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে যতগুলো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে যতগুলো মখলুক জাত বানিয়েছি, সমস্ত মখলুক জাত বানিয়েছি মানুষের জন্য। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছে শুধু তারই জন্য, তারই গোলামি করার জন্য। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ভালো করে শুনে নেন, এই পৃথিবীর ভিতরে এমনভাবে যদি আমরা চলি তাহলে আমাদের এইভাবে চলা যাবে না। কেননা আমার আল্লাহ রব্বুল আলামিন তারই ইবাদত করার জন্য বানিয়েছে। আমরা যদি আল্লাহর ইবাদত না করি, আল্লাহর গুণগান যদি না কই, না গাই, তাহলে আমাদের জাহান্নামে যেতে হবে।